বাচ্চার ব্রেনের ক্ষতি হয় এই ধরনের কয়েকটা পয়েন্টের কথা বলবো। দেখা যায় কিছু লাইফস্টাইল বা বদভ্যাসের কারণে বাচ্চার ব্রেনের ক্ষতি হতে পারে। তার মধ্যে প্রথমত হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। 2 নাম্বার হচ্ছে বাচ্চার যদি ঘুম কম হয়। ঘুমটা হচ্ছে আমাদের ব্রেন এবং সারা শরীরের রিল্যাক্স করার জন্য এবং প্রপার রেস্ট পেলে এইগুলো ভালোভাবে কাজ করতে পারে। 3 নাম্বার হচ্ছে যে সকল বাচ্চারা বেশি ডিভাইস দেখে। 4 নাম্বারে বলবো যে সকল বাচ্চারা অন্ধকারে বেশি থাকে, যার কারণে তাদের ব্রেইনটা অনেকটাই কিন্তু কার্যক্ষমতা হারায়। 5 নাম্বারে বলবো অতিরিক্ত আওয়াজের মধ্যে যদি কোনো বাচ্চা থাকে, অর্থাৎ তার আশেপাশে গান বাজনা বা গাড়ির হর্ন এই ধরনের আওয়াজ যদি বেশি থাকে, সেগুলো বাচ্চার ব্রেনের জন্য কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। একদম লাস্টে বলবো যে সকল বাচ্চারা মানুষ পায় না, একা বড় হয়, তাদের কিন্তু মানসিক বিকাশটা একটু ধীরগতিতে হয়।